আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু সকালে বাজারে আসছি, কারণ সকালে না আসলে পরে আপনাদের এই ভিডিওটা খুব একটা উপকারে আসে না। তাই আমরা সরাসরি কথা বলা শুরু করি। প্রথমে ভাইয়ের সাথে কথা বলি, সে একজন ব্যবসায়ী মানুষ। আজকে কীরকম দাম দেখতেছেন?
আজকে সতেরোশো শুনতেছি, দাম হয়েছে হয়তো আরো পঞ্চাশটা বেশি আছে, ভালো হইলি।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ, তার মানে গতকালকের মতোই দাম,
হ্যাঁ, একই দাম, গতকালকে তিন চার দিন ধরে একই বাজার।
একই বাজার। প্রিয় দর্শক, গতকালকে যেরকম দাম ছিল আজকে অনেকটা ওই ধরনেরই। আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এটা কিন্তু ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় পেঁয়াজের বাজার। ফরিদপুরের থেকে বড় কিন্তু পেঁয়াজের বাজার নাই। পর্যাপ্ত পরিমাণ প্রচুর পেঁয়াজ আমদানি হয়। সরাসরি আমরা কথা বলি কৃষক ভাইদের সাথে। এখানে দেখেন প্রচুর সুন্দর সুন্দর পেঁয়াজ আসছে। এগুলো কিন্তু সবই আমাদের দেশি জাতের পেঁয়াজ বা লালতি জাতের পেঁয়াজ। এটা কার ভাইয়ের নাকি? এই ভাইয়ের পেঁয়াজ, বেশ সুন্দর পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
এটা হলো লালতীর কিং,
লালতীর কিং। এগুলা কি দাম হয়েছে?
এটা সতেরোশো বিশ টাকা বলছে,
সতেরোশো বিশ। আপনি কত চাইছেন?
আমি চাইছি উনিশশো।
উনিশশো চাইছেন। মাশাআল্লাহ। পেঁয়াজ কিরকম এবার হয়েছে?
এবার পেঁয়াজ ফলন কম, অনেক কম হয়েছে,
ফলন কম হয়েছে। আর কি যা বিক্রি করার বিক্রি করে ফেলছেন নাকি মাথা উঠায় ফেলছেন?
অল্প কিছু আছে আর বেঁচে লাইছি।
বেশিরভাগই বিক্রি করে দিছে ভাই, বেশিরভাগই বিক্রি করে দিছে। এটা একটা বেশ ভালো পেঁয়াজ, বড় বড় সাইজ। এটা কি জাতের পেঁয়াজ?
এটা ভাই লালতীর কিং, সুপার আছে, লালতীর আছে।
দাম হয়েছে কত? বাজানো দাম কত হয়েছে?
হ্যাঁ, বাজান দাম হয়েছিল সাড়ে সতেরোশো টাকা করে।
সাড়ে সতেরোশো টাকা। মাশাআল্লাহ, ভাইটা সাড়ে সতেরোশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু এই এখন কিন্তু মাত্র এই ছয়টা দশ বাজে, কিন্তু সেই তুলনায় কিন্তু প্রচুর আমদানি এখন শুরু হয়ে গেছে। আরো কিছুক্ষণের মধ্যে অনেক আসবে, প্রচুর আমদানি হবে। ভাই ভালো আছেন? কি জাতের পেঁয়াজ এরকম লাল লাল?
লালতীর কিং।
বেশ সাইজ তো ভালোই বড় সড়ো হয়েছে, সাইজ সুন্দর সাইজ হয়েছে, বেশ সুন্দর সাইজ দেখেন।
কিন্তু স্যার দাম তো পাইলাম না। এই সরকার এসে তো দাম একবার বাড়ায় একবার কমায়, পেঁয়াজ বলে নির্ধারণ দাম করবে, তাহলে এরকম হইলে হয়?
তাই
আবার কৃষক তাহলে শেষ হয়ে যাবে না এরকম দাম হলে।
আচ্ছা, এই সে তো অবশ্যই দাম কম থাকলে কৃষকের জন্য ক্ষতিকর, কৃষকের জন্য আর একটু ভালো হলে ভালো হয়।
কৃষকের জন্য ভালো হয়তো দাম একটু বাড়ছিল, যাক চালানটা উঠতো। এখন যদি আবার দাম কমায় তাহলে চালান সহকার
না, দাম তো আসলে চাইলে কেউ কমাইতে পারবে না। আপনি তো লস দিয়ে বিক্রি করবেন না, যখন দাম কমে যাবে তখন আপনি বিক্রি করবেন না।
পেঁয়াজ বলে নির্ধারণ তো করবে।
না, পেঁয়াজ নির্ধারিত করবে এমন না, নির্ধারিত করলেও তারা হয়তো সবার সাথে আলাপ আলোচনা করে যাতে কৃষকের ক্ষতি না হয়, লস না হয়, সেভাবে চিন্তা করে করবে। বাইরেটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা তো দেশাল হাই বাজার গুজার আছে দুই এটা।
কি জাতের পেঁয়াজ? দেশাল। এই দুইটা আবার কি? ও বাজার আছে না, বেশিরভাগই দেশালে, দুই সাইডটা একটু অন্যরকম আছে। দাম কত হয়েছে?
দাম তো ষোলোশো কমান আছে।
ষোলোশো টাকা বলতেছে। এটা ষোলোশো টাকা বলতেছে। এদিকে আর একটা পেঁয়াজ দামাদামি হইতেছে, ব্যাপারী ভাইরা কেনাকাটা করতেছে।
সতেরোশো টাকা দাম,
সতেরোশো টাকা দাম বলতেছে। দেখেন এই পেঁয়াজটার, ভাই তাও দিবে না, তাও দিবে না। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
কিরকম কিনতেছেন আজকে?
আজকে সতেরোশো সাড়ে সতেরোশো কিনতেছি, ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আর কি বাজার।
আচ্ছা, ষোলোশো সতেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ আছে,
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ স্টক পেঁয়াজটা ওইভাবে আছে এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ আজকে বিক্রি হইতেছে। প্রিয় দর্শক, আমরা একটু ভিতরের দিকে যাই দেখি। তবে কিন্তু দেখেন আজকে বাজারে কিন্তু আমদানি প্রচুর আছে, প্রচুর আছে আমদানি আছে এবং সবাই দাঁড়ায় আছে, কিন্তু ক্রেতা কিন্তু সে তুলনায় নাই নাই, যার জন্য দামটা একটু কম। ওই ব্যবসায়ীরা এখনো ভয়তে আছে যে ইন্ডিয়ান পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে ঢুকলে দাম কমে যাবে, সেই বাদে তারা কেনা কমাই দিয়েছে, যার জন্য দামটা একটু পড়ে গেছে। কিন্তু এতে কিন্তু কৃষক ভাইদের জন্য কষ্টের খবর, দাম কমলে তাদের লস। ভালো আছেন? না, আমরা আমরা নিঃসন্দেহে বুঝি, কিন্তু আসলে আমাদের করার কিছু থাকে না। আমাদের হাতে ক্ষমতা থাকলে পারে পেঁয়াজের দাম অন্তত মিনিমাম বাইশশো টাকা নির্ধারণ করে দিতাম, কিন্তু সেই ক্ষমতা আমাদের নাই। এটা কি জাতের পেঁয়াজ?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা এটা হলো নালতির কিং, সতেরোশো পঞ্চাশ।
দাম হয়েছে কত? সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। সতেরোশো পঞ্চাশ টাকা। এই টাকা এই পেঁয়াজটা দেখেন, সুন্দর পেঁয়াজ এবং অনেকটা দেশি জাতের পেঁয়াজ মনে হইতেছে। দেখেন ওই যে তাহিরপুরি জাতের যে পেঁয়াজগুলো চ্যাপটা চ্যাপটা, সেই জাতের পেঁয়াজ, এইগুলা সতেরোশো টাকা বলে গেল এই মুরব্বীর। মুরব্বীর গতকালকে দেখছিলাম রসুলপুর বাজারে, আজকে আবার দেখলাম ঠেনঠেনিয়া বাজারে। এদিকে বেশ সুন্দর কিছু পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজ, অনেক ভালো এবং কালারটাও সুন্দর, দেখেন তেল তেল করতেছে একবারে চকচকা সুন্দর। ভাই কি জাতের পেঁয়াজ?
ভাই এটা সুপার কিং,
সুপার কিং। দাম কত বলছে?
সতেরোশো পঞ্চাশ টাকা বলছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটাও বেশ সুন্দর, এটা মনে হচ্ছে লাল তীর কিং নাকি?
লাল তীর কিং, লাল তীর কিং, সতেরোশো।
দাম হয়েছে কত? সতেরোশো টাকা।
সতেরোশো।
এই পেঁয়াজটা সতেরোশো টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটাও বেশ সুন্দর, এটাও মনে হচ্ছে লাল তীর নাকি ভাই?
জি লাল তীর, দাম সতেরোশো টাকা বলছে।
এটা লাল তীর কিং। দাম কত বলছে? সতেরোশো টাকা বলছে। বাড়ি পেঁয়াজটা সতেরোশো টাকা বলছে। দেখেন পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত আমদানি আছে বাজারে, ইন্ডিয়ান পেঁয়াজ আনা লাগবে না, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আনলে কিন্তু দেশের ক্ষতি হবে, কৃষক ভাইদের জন্য ক্ষতি হবে। আগামী বছর কিন্তু এরা পেঁয়াজ উৎপাদন এইভাবে করবে না, এই কষ্টে পড়ে, তখন কিন্তু পুরাটাই আমাদের বিদেশি নির্ভর হতে হবে, তখন দাম আরও বেড়ে যাবে এবং আমাদের বিদেশি যারা বিদেশ থেকে যে এটা আনি সেই দেশ কিন্তু আমাদের উপর তখন সুযোগ নেবে, কম দামের পেঁয়াজ আমাদের কাছে বেশি দামে বিক্রি করবে। যার জন্য বিদেশি পেঁয়াজ না আনি, দেশি পেঁয়াজ খাই সবাই আমরা। অল্প একটু বেশি দাম হলেও দেশি পেঁয়াজই ভালো, স্বাদে ভালো, গুণে ভালো, সব কিছুতেই ভালো। এইগুলা কি পেঁয়াজ জাতের ভাই?
এটা হলো আমাকে হাইব্রিড দেশাল, দেশাল হাইব্রিড, দেশাল দেশাল হাইব্রিড।
দেশি হাইব্রিড। আচ্ছা, দাম কত হয়েছে?
দাম হলো চোদ্দশো টাকা কইতেছে, চোদ্দশো পঞ্চাশ টাকা ঠিক দিছি।
চোদ্দশো টাকা মাত্র। চোদ্দশো পঞ্চাশ টাকা ঠিক দিছেন। আচ্ছা, এটা প্রিয় দর্শক, এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা হলে পারো, এটা কিন্তু ফলন বেশি হয়, যার জন্য এটা পোষায় যায়।
হয়ে যাবি।
হল্যান্ডার, হল্যান্ডার কনকে হল্যান্ডার।
হ্যাঁ, এটা পোষায় যায়। এটা আসলে এক একজন এক এক রকম নাম বলে। একটা রসুন দেখতেছি, মাঝারি মানের রসুন, সাইজ ছোট হলেও টাইট আছে মনে হইতেছে, বেশ ভালো। রসুনটার মান ভালো আছে, সাইজ একটু ছোট হলেও। ভাই দাম হয়েছে কত?
ছত্রিশশো।
ছত্রিশশো। ভাই রসুনটা ছত্রিশশো টাকা দাম হয়েছে। এটা কিন্তু একটা ভালো পেঁয়াজ, সুন্দর একটা পেঁয়াজ। দাম হয়েছে কত ভাই?
সতেরোশো।
কি জাতের এটা?
এটা হলো এমাস পিএস, এমাস।
এমাস কিং। এমাস কিং। প্রিয় দর্শক, এই এমাস কিং জাতের পেঁয়াজটা কিন্তু দেখেন, এটা কিন্তু ওই লাল তীরের মতো লাল হয় না, এটা কিন্তু একটু সাদা টাইপের এবং সাইজটা কিন্তু বেশ ভালো হয় এবং এই শরীরে দেখেন বডি কিন্তু বেশ টাইট। এই বছর দেখতেছি যে এই ফরিদপুর অঞ্চলে এই এমাস কিংটা কিন্তু অনেক চাষ হয়েছে এবং কৃষকরা, ভাই এটার কি ফলনটা কিরকম হয়েছে?
ফলন খুব ভালো ফলন হয়েছে।
ফলন খুব ভালো হয়েছে, ফলনটা কিন্তু খুব ভালো হয়েছে। আমাদের এই বেশি দামের বীজ না কিনে কিন্তু আপনার এই এই বীজগুলা কিনতে পারেন, এইগুলা কিন্তু খুব বেশি দাম না, এই বীজগুলোর দাম অল্প টাকা, কিন্তু সেই তুলনায় ফলন এবং মানে কিন্তু অনেক ভালো।
কয়টা?
এদিকে আছে অনেক পেঁয়াজি আজকে আমদানি হয়েছে। আমরা একটু বাজারটা দেখেন, একটু ক্যামেরাটা উঁচা করে দেখেন বাজারটা, এই পাশে পাশে দেখেন পর্যাপ্ত আমদানি আছে, এই প্রচুর আমদানি আছে। আসলে এই মুহূর্তে যদি বিদেশের পেঁয়াজ আসে তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইদের জন্য একদমই অনেক বেশি ক্ষতি এবং ক্ষতি হয়ে যাবে। এমনিতেই তারা লসে আছে। ভাই, পেঁয়াজের নাম agro BD YouTube channel. হ্যাঁ, এগ্রো বিডি। প্রিয় দর্শক, আমরা আসলে দেখলাম পেঁয়াজের দরদাম এবং বাজারটাও দেখলাম, আমদানি প্রচুর। কৃষক ভাইরা কিন্তু বেশ মন খারাপ সবার, কারণ দামটা একটু কম থাকার জন্য। এরা সবাই চায় দামটা অন্তত একুশশো বাইশশো টাকার মধ্যে হলে এদের জন্য ভালো হয়, এদের খরচটা ওঠে। এবং কৃষক আছে তারা কিন্তু বাইশ তেইশশো টাকায় হলে খুশি হয় এই মুহূর্তে, তা না হলে এদের সর্বনাশ। প্রিয় দর্শক, আমরা চাই বিদেশ থেকে আমদানি এই মুহূর্তে না হোক, দেশের পেঁয়াজ যথেষ্ট বাজারে আছে, আমরা কিনে খেতে পারবো, সামর্থ্যের মধ্যে এখনও আছে। এই হলো সর্বশেষ অবস্থা। আমাদের সরকারের কাছে আবেদন, বিদেশি পেঁয়াজ আবারও বলতেছি না আসুক। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পেজ যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।